আমরা সবর বা ধৈর্য ধারণ সম্পর্কে কিছু কথা শুনব। সবর, ধৈর্য ধারণ করা এটা মুমিনের জন্য সওয়াবের কারণ, বরকতের কারণ। মুসলিম শরীফের 2990 নম্বর হাদিস। عن صهيب رضي الله عنه قال, হযরত সুহাইব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল বলেছেন, عجبا لأمر المؤمن, মুমিনের বিষয়টি অনেক আশ্চর্যজনক। إن أمره كله خير, তার প্রত্যেক জিনিস, প্রত্যেক বিষয়ে তার জন্য কল্যাণ রয়েছে। وليس ذاك لأحد إلا للمؤمن, মুমিন ছাড়া এই কল্যাণটা অন্য কেউ লাভ করতে পারে না। إن أصابته سراء شكر فكان خيرا له, সে যদি কোনো কল্যাণকর জিনিস লাভ করে আর সে শুকরিয়া আদায় করে, এটাও তার জন্য উপকার। وإن أصابته ضراء صبر فكان خيرا له, আর যদি সে কোনো বিপদে পড়ে আর সে যদি ধৈর্য ধারণ করে, এটাও তার জন্য কল্যাণকর। তো মুমিন ব্যক্তি আল্লাহ তাআলার কাছে যখন ধৈর্য ধারণ করবে, তো আল্লাহ তাআলা তার বিনিময়ে তাকে প্রতিদান দান করবেন। সবর বা ধৈর্য উলামায়ে কেরাম বলেন তিন প্রকার। 1 নম্বর, الصبر على الطاعة, ভালো কাজে ধৈর্য ধারণ করা। আপনি নামাজে আসছেন, জুমার নামাজ, কথার কথা, অনেকে জুমার নামাজ আদায় করার পর চলে যেতে চায়। মনকে বুঝানো যে জুমার নামাজের পরে চার রাকাত সুন্নত নামাজ, এটা সুন্নতে মুআক্কাদা, এটা পড়তে হবে। এখন আমি সুস্থ সবল, এখন যদি না পড়ি, যখন বয়োবৃদ্ধ হয়ে যাব, যখন আমার অসুস্থতা বেড়ে যাবে, আমি চাইলেও তখন নেক আমল করতে পারবো না। মনকে বুঝানো, ধৈর্যের সাথে নেক আমল করা। হাদিসে আসছে, কোরআনে আসছে, আল্লাহ তাআলা বলেন, من جاء بالحسنة فله عشر أمثالها। যে ব্যক্তি একটা পুণ্যের কাজ করবে, একটা ভালো কাজ করবে, আল্লাহ তাআলা তার আমলনামায় 10টা ভালো কাজ করার সওয়াব লিখে দেন। তো 1 নম্বর হলো الصبر على الطاعة, নেক আমলে ধৈর্য ধারণ করব, ধৈর্যের সাথে সুন্নত, ওয়াজিব, নফল, ফরজ নামাজ আদায় করু, আমরা আদায় করব। 2 নম্বর, الصبر على البلية, বিপদ আপদে ধৈর্য ধারণ করা। সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলেন, يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলার কাছে ধৈর্য এবং بالصبر والصلاة, নামাজের মাধ্যমে, ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য চাও। إن الله مع الصابرين, যারা ধৈর্যশীল, ধৈর্যশীলদের সাথে আল্লাহ তাআলা আছেন। যারা সবর করে, ধৈর্য ধারণ করে, তাদের সাথে আল্লাহ তাআলা থাকেন। তো আমাদের যখন বিপদ আপদ আসবে, ধৈর্য ধারণ করব। 2 নম্বর হলো الصبر على البلية, الصبر على البلية, বিপদ আপদে ধৈর্য ধারণ করা। 3 নম্বর الصبر عن المعصية, গুনাহের ব্যাপারে ধৈর্য ধারণ করা। যখন মন চাইবে গুনাহ করতে, মনকে বুঝানো যে কেউ যদি নাও দেখে, আল্লাহ তাআলা তো দেখতেছে। যেমন সূরা কাফের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসু। নিশ্চয় আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা জানেন বান্দার অন্তরে কি কি ওয়াসওয়াসা আসছে, এগুলো আল্লাহ তাআলা জানেন। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসু। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি এবং মানুষের অন্তরে যে কুমন্ত্রণা আসে, যে ওয়াসওয়াসা আসে, এগুলো আমি জানি। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তার শাহরগের আরও কাছাকাছি অবস্থান করি। তো গুনাহের কথা যখন মাথায় আসে, এই আয়াতের প্রতি খেয়াল রাখা যে আল্লাহ তো আমাকে সৃষ্টি করেছেন, আল্লাহ কিন্তু দেখতেছেন, আল্লাহ আমার শাহরগের আরও কাছাকাছি। আল্লাহ তাআলা সূরা আলাকের 6 নম্বর আয়াতে বলেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, বান্দা কি দেখে না, সে জানে না যে আমি আল্লাহ তাআলা তাকে দেখতেছি? সে যখন গুনাহ করে, তার মাথায় যদি এই আয়াতটা আসে, আমাদের যখন গুনাহ করতে মন চাইবে, যদি মাথায় আসে, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, আরে আল্লাহ তো আমাকে দেখতেছে, আল্লাহ তো সব কিছু দেখেন, আল্লাহ তো সব কিছু জানেন, তখন আমাদের ভিতরে একটা অনুশোচনা আসবে, ভয় কাজ করবে, চাইলেও আমরা গুনাহ করতে পারবো না। তো আমরা ধৈর্য ধারণ সম্পর্কে কয়েকটি কথা শুনলাম। 1 নম্বর, ধৈর্য ধারণ করা মুমিনের জন্য কল্যাণকর। 2 নম্বর, আসসাবরু, আবার ধৈর্য হলো দুই প্রকার। আসসাবরু আলাল বালিয়া, বিপদ আপদে ধৈর্য ধারণ করা। আসসাবরু আনিল মাসিয়া, গুনাহ থেকে বেঁচে থাকার জন্য ধৈর্য ধারণ করা। আসসাবরু আলাত তাআ, ভালো কাজে ধৈর্য ধারণ করা। আল্লাহ তাআলা আমাদেরকে সব কাজে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন।